এই ভ্রমণের মজাটাই আলাদা, তাই না বন্ধুরা? কি মনে হয়? ভ্রমণ মানে অজানাকে জানা, অজানাকে জেনে আপন করে নেওয়া, এটাই হলো ট্যুর। কি বন্ধুরা, আসুন, আর হেঁটে ভ্রমণের মজাই আলাদা। প্রাকৃতিক সৌন্দর্যের সঙ্গে মিশে যেতে যেতে এক মনের অন্যরকম অনুভূতির সৃষ্টি হয় মনেতে। দেখুন কত সুন্দর পাহাড়, কত উঁচু পাহাড়, দেখুন। দুর্দান্ত জায়গা, মন ভরে উঠবে। দেখুন, দেখুন, পাহাড়, পাহাড় আর পাহাড় আর পাহাড়, অসাধারণ জায়গা। আসুন, বাড়ি থেকে কীভাবে ঘুমান আর ঘোরেন, ভয় থেকে ঘুম, ভয় থেকে ঘুরুন। ওকে, ঘ। হ্যাঁ বন্ধুরা, হেঁটেই যাচ্ছি, দেখতেই পাচ্ছেন আপনারা। একা হাঁটা, একা চলা অনেক সুবিধা, এর মতন সুবিধা আর নেই। নয়তো বন্ধুদের সাথে থাকলে এ বন্ধুর ইচ্ছা নেই, ও বন্ধুর পেট খারাপ, ও বন্ধুর পেচ্ছাপ লাগছে, ও বন্ধুর জামা খারাপ, ও বন্ধুর গায়ে জ্বর, ওর সর্দি, ওর কাশি, শুধু এইসব এইসব প্যান প্যানাই শুনতে শুনতে আর ভ্রমণটাই হবে না। তাই নিজে নিজে একাই বার হলাম। শুধু ভ্রমণ করতে গেলে শুধু সাহসের দরকার, ভয় দূর করতে হবে। ভয়। হ্যাঁ বন্ধুরা দেখুন, মন ভরের কোনো নিঃশেষ। রাস্তা থেকে কত নিচু দেখুন, আপনারা দেখুন সচক্ষে কত নিচু, দেখুন মেঘে, দেখুন। বন্ধুরা, অসাধারণ অসাধারণ সিনসিনারি। ভ্রমণ করতে গেলে টাকা তো লাগবে, টাকার সাথে সাথে বুদ্ধি লাগবে, বুদ্ধির সাথে সাথে আপনার সাহস লাগবে।